দোস্ত আমার খুবই খুশি, আজকে সে বসুন্ধরা থেকে আইফোন কিনছে। এটা সকালে আমি বাসা থেকে যখন বের হচ্ছিলাম, ওয়েদারটা খুবই ভালো ছিল, বৃষ্টিও ছিল সাথে। সব কিছু মিলে বন্ধু আমাকে ফোন দিয়েছে বসুন্ধরা এসে যে আমি আইফোন কিনবো, তো আমি রওনা দিয়েছি। বত্রিশ নাম্বারটা ভিডিও করেছি। এটা আমার জীবনে অনেক বড় একটা পার্ট। লং টাইম আমি বস এই ধানমন্ডি বত্রিশ আড্ডা দিয়েছি। অনেক অনেক স্মৃতি আমার এখানে জড়িত আছে। সেই জিনিসগুলো আমরা পরে অন্য আর একদিন শেয়ার করব। আমরা মূলত যে জন্য আমরা আজকে বসুন্ধরায় যাচ্ছি, আমার দোস্ত রনি আজকে একটা বসুন্ধরা থেকে ফোন কিনছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই দারুণ ছিল, অসম্ভব সুন্দর ছিল। বৃষ্টি থাকলে ওয়েদার দারুণ ছিল। আর রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, খুবই ফাঁকা ছিল শুক্রবার হিসাবে, হয়তো বৃষ্টির কারণে। আমি কখনো পান্থপথে এরকম ফাঁকা পাইনি, সেটা শুক্রবারেও পাইনি। আজকে হয়তো বৃষ্টির কারণেই ফাঁকাটা পেয়েছি। পান্থপথ সিগন্যালটাও আমি কখনো ফাঁকা পাইনি। রাইট, আমরা স্কয়ার হসপিটালের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আমরা পান্থপথ সিগন্যালটাও পার হচ্ছি এখন। দোস্তর দেখা এখনো পাইনি। দোস্ত আমার বসুন্ধরা ফোনের দোকানে ওয়েট করছে। চলে আসছি বসুন্ধরা সিটিতে। দেখা যাক, বসুন্ধরার একটু ভিউ নিলাম। আজকে শুক্রবার সকালে বসুন্ধরায় ভালোই কাস্টমার ছিল। আমি ভেবেছিলাম কাস্টমার কম থাকবে, বাট ভালো ছিল আজকের কাস্টমার, আজকেও অনেক ভালো ছিল। আমরা কোনো ফ্লোরে যাইনি। আমরা বসুন্ধরায় পৌঁছানোর পর আমরা সরাসরি গিয়েছি ফোনের মার্কেটে। গিয়ে দেখি দোস্ত আমার অলরেডি ফোন টোন পছন্দ করা শেষ, ফোন সেটিং দিচ্ছে। এবং বন্ধু আমার ফোনটা কিনে খুবই খুশি, তার হাসি দেখলে বোঝা যায় সে ফোন কিনে খুব খুশি। আমরা ফোন কেনার পরে ফোনের সকল সেটিং কমপ্লিট করার পরে আমরা আসলে ফোনটা প্যাকিং করে আমরা বসুন্ধরা থেকে চলে এসেছি। ধন্যবাদ।